লিচু কি এভাবে আপনারা কখনো খেয়ে দেখেছেন? ঝাল ঝাল, টক টক আর মিষ্টি। আসসালামু আলাইকুম, আমি ইয়াসমিন বাসরি চট্টগ্রাম থেকে বলছি। আশা রাখছি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই ভালো আর সুস্থ আছেন। আজকে আপনাদেরকে আমার লিচু গাছে নিয়ে আসছি। এই আমার লিচু গাছ, আমি আজ থেকে দশ বছর আগে এই লিচু গাছটি লাগিয়েছিলাম। আলহামদুলিল্লাহ, এই গাছটি রোপণ করা প্রায় দুই বছর পর থেকে আমি ফলন পাচ্ছি। আর প্রথমে যে ফলন হতো সেগুলো অনেক অনেক বড় ছিল। আর লিচুগুলো আমি আজকে তুলে নিব, তার আপনাদেরকে শেয়ার করার জন্য ছোট্ট একটি ভিডিও ক্লিপ নিলাম। প্রথমে যে ফলনগুলো হতো সেগুলো ছিল অনেক বড় এবং টসটসে, আর এখন একটু ছোট হয়ে আসছে, কারণ ভালো মতো আমি গাছের যত্ন নিতে পারি না। আজকে এই আদা পাকা লিচুগুলো আমি তুলে নিচ্ছি, কারণ এখানে অধিকাংশ লিচু কাঠবিড়ালি আর পাখি, আর এখানে আমাদের খোলা বাদুড় বলে, এই ধরনের পাখিগুলো এসে খেয়ে ফেলছে। আর যদি সব লিচু থাকতো তাহলে অন্ততপক্ষে বিশ ফ্যামিলি আমরা খেয়ে শেষ করতে পারতাম না। এত পরিমাণ লিচু ধরেছিল যা বলার মতো না। আজ শুধু চার ভাগের মানে তিন ভাগ খেয়ে ফেলছে, এক ভাগ লিচু আজকে পেরে নিচ্ছি। আর লিচুগুলো পাকতেও দিচ্ছে না, তাই আধা পাকা লিচুগুলো আজকে আমার পেরে নিতে হচ্ছে। আর এই টসটসে লিচুগুলো হাতে নিয়ে অনেক অনেক বেশি পরিমাণ আনন্দ লাগতেছিল, কারণ নিজের গাছের এভাবে ফলগুলা যদি তুলে হাতে নিয়ে খেয়ে দেখি তাহলে ব্যাপারটা অনেক অসাধারণ। আর এদিকে দেখুন, এগুলো সব আমার গাছ, আমি নিজের হাতে লাগিয়েছি। আমার বাড়িতে চারপাশে বিভিন্ন ধরনের ফল ফ্রুটের গাছ আছে, যা আমি অনেক শখ করে অনেক আগে থেকে লাগিয়ে রাখছি। আর আপাতত অনেক গাছ লাগাচ্ছি। এখন বর্ষাকাল, এখন এটা হচ্ছে গাছ লাগানোর ঠিক সময়। এখন আমি আমার ছাদেও অনেক বাগান করছি। আর এদিকে দেখুন অনেক পরিমাণ লিচু আমার হাতে দিচ্ছে, আর অন্যজনকে আমি দিয়ে একটু ভিডিও ক্লিপ নিচ্ছি। দেখুন, আর এই লিচুগুলো খেতে যদি লাল হতো তাহলে অনেক অনেক পরিমাণ মিষ্টি হতো। আর এখন একটু কাঁচা, তবে খেতে তেমন খারাপ না। আমি আজকে এই লিচুগুলো পেরে আপনাদেরকে চাটনি বানিয়ে দেখাবো। আর এখানে এগুলো দেখুন, বেতফল বলে আমাদের এদিকে, আপনাদের এলাকায় কে কী বলে কমেন্টে জানাতে পারেন। আর এগুলো একটু খেতে কষকষ, একটু টক, আর যদি পাকে এগুলো একটু মিষ্টি লাগে, তবে টক মিষ্টি। এই বেতফলগুলো ছোটোবেলায় খেয়েছিলাম, অনেক দিন পর এখন হাতে পেলাম। এই বেতফলগুলো সচরাচর এখন চোখে পড়ে না। যখন আমরা ছোট ছিলাম আমাদের বেত যা ছিল সেখানে আমরা ছোটোবেলায় এই বেতফলগুলো বন্ধুরা সবাই মিলে তুলে নিতাম। তুলে নেবার পর যখন জামাই নিয়ে খেতাম, জামাটা কষে অনেক দাগ হয়ে যেত। আর বাসায় আসলে মার বকুনি তো অনেক অনেক বেশি শুনতে হতো। আর এই বেতফলগুলো দেখে সে ছোটোবেলার কথা আমার মনে পড়ে গেল।
এরপরে এই লিচুগুলো নিয়ে বিকালবেলা আমি ছাদে চলে আসছি। আর ছাদে আসার সময় আমি এখানে কিছু লাল মরিচ তেলে ভেজে নিয়ে আসছি আর সরিষার তেল, লবণ। এখন চিন্তা করতেছি এগুলো পরিষ্কার করে যদি ভর্তা করে খাওয়া হয় তাহলে অনেক বেশি মজার হবে। তাই আমি এগুলো পরিষ্কার করে নিলাম। পরিষ্কার করে নেবার পর এখন আমি সেগুলোকে মাখিয়ে নেব। এই তো সামান্য এই উপকরণ দিয়ে খুব একটা সুস্বাদু ভর্তা বানিয়ে ফেলছি। আর ভর্তাটা খেতে এত বেশি মজার, এত বেশি স্বাদের হয়েছিল, টক ঝাল মিষ্টি, খেতে অনেক অসাধারণ। আপনারাও চাইলে এভাবে বানিয়ে খেতে পারেন। এখন তো লিচুর সিজন, আপনারা খেতে পারবেন। আর সামনের মাসটা যে আসতেছে সেটাকে আমরা সবাই মধুমাস বলে থাকি। আম, জাম, কাঁঠাল, লিচু, আনারস সব কিছু এ মাসে পাওয়া যায় আলহামদুলিল্লাহ। আপনারা আমরা সবাই যে এই মধুমাস বাংলাদেশে আছি বলে আমরা পাচ্ছি, অনেক বেশি মজার মাস এটা। আর এটা যখন আমি খেয়েছিলাম তখন অনেক বেশি সুস্বাদু হয়েছিল। বর্তমানে বয়স দেওয়ার সময় আমার মুখে এখনও মানে জিভে জল চলে আসছে। আর আমার ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আমি প্রায় ভিডিও শেষ প্রান্তে চলে আসছি। আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই ভালো আর সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।